সোনারগাঁ থেকে যিনি নমিনেশন প্রত্যাশী, সাবেক সফল প্রতিমন্ত্রী, সফল নির্বাহী কমিটির সদস্য, সফল এমপি, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি অধ্যাপক রেজাউল করিম আমাদের সামনে বক্তব্য রাখবেন।
একটা কথা বলি, আজকের এই অনুষ্ঠান যে পরিচয় করে এই সমস্ত যা করছেন, তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি যে কথা, আপনারা কি আমাদের সাথে আছে? যাবেন তো সবাই? এখানে আমরা আজকে সমবেত হয়েছি, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে কথা বলছি। আমাদের তারেক জিয়া সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সম্ভাব্য ক্যান্ডিডেট ঘোষণা করেছেন। আপনারা দেখেছেন, সম্ভাব্য ক্যান্ডিডেট ঘোষণা করেছেন। আমার কথা বাইরে যেতেছে, আমি সারাদিন কালকার থেকে ধরে, আজকের থেকে ধরে, আজকেও টেলিফোন করছি আপনাদের আসার জন্য। যে আপনারা আসেন, শুনেন কি ঘটনা। আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এ কারণে আমরা অত্যন্ত সম্মানের সাথে বলছি, আবার বলছি, তারেক জিয়া সাহেব যে সম্ভাব্য ক্যান্ডিডেট দিয়েছেন, সেটা আমরা ওনার কাছে আমরা বিনীত অনুরোধ জানাইছি একটা, আমরা সাতজন মিলে আজকে মামুন কাছে বলেন যে আসলে আমরা সিদ্ধিরগঞ্জে একটা প্রোগ্রাম করবো। হঠাৎ করে গিয়াসউদ্দিন সাহেব তার হাসপাতালে ভর্তি হয়ে গেছে, আজ ইউনুসের হাসপাতালে তার নাতিন অসুস্থ, সেই জন্য সে আসতে পারে না। সে বলছিল যে মাইকে তারা মানে আমার এখানে যা আওয়াজ দিবেন, কিন্তু পাওয়া যাচ্ছিল না এই গন্ডগোলের জন্য, মানে আওয়াজের জন্য, স্লোগানের জন্য। কাজে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। ভবিষ্যতে যে ক্যান্ডিডেট ঘোষণা করা হবে, সবকিছু যাচাই বাছাই করে। আর ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আপিল ভাই বলছেন, মুজাহিদ বলছেন, বকুল বলছে, জাফর সাহেব বলছেন, আজকে তারা যে সম্ভাব্য ক্যান্ডিডেট, আমাদের জাফর সাহেব সম্ভাব্য ক্যান্ডিডেট না। আমরা যারা যাকে দিব, একজন ভালো লোক, শিক্ষিত লোক, এ কথাটাই বলা হয়েছে, যারা দিলে সোনারগাঁয়ের সিদ্ধিরগঞ্জের সম্মান বাড়ে। এখানে কোনো আমাদের দলের মধ্যে কেউ যদি কোনো রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করে, কেউ যদি কোনো অনিয়ম করার চেষ্টা করে, দলের যদি সুনাম নষ্ট করতে চায়, সেটা তারেক জিয়া সাহেব অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এতে কোনো সন্দেহ নাই।
কিছু বলে নাই। কাজে আপনাদের কাছে অনুরোধ, আমরা এখন মিছিল করব। আমি আর কথা বলাতে চাই না। মিছিল করে আপনারা, আমরা এখানে বলছি বারবার, আমরা কারো বিরুদ্ধে, আমরা কারো পক্ষে স্লোগান দিব না। আমার পক্ষে না, আপেল ভাইয়ের পক্ষেও না, জাফর সাহেবের পক্ষেও না, বকুলের পক্ষেও না, মুজাহিদ সাহেবের পক্ষেও না, কারো পক্ষে আমরা স্লোগান না। স্লোগান একমাত্র স্লোগান হলো শহীদ জিয়া, তারেক জিয়া, খালেদা জিয়া। আর ধানের শীষ। আজকে আরেকটা কথা বলছি, এই ধানের শীষ নিয়ে আজকে কিন্তু ষড়যন্ত্র চলতেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, যদি ইলেকশন পিছায় যায়। কাজে সেই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা যারা এটা করেন, আপনারা মানে চিন্তা করতে পারবেন না তারা আর কিভাবে ষড়যন্ত্র করতেছে। নির্বাচন ইনশাল্লাহ, আগেও বলছি, এখনো বলছি, যত কিছু ষড়যন্ত্র করুক, যত ষড়যন্ত্র করুক, দেশে বিদেশে যত ষড়যন্ত্র করুক, ইনশাল্লাহ ধানের শীষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি আবার ক্ষমতা আসবে ইনশাল্লাহ। ভয় পাওয়ার কিছু নাই। কিছু নেতার বিরুদ্ধে কিছু কিছু যারা বলতেছেন, কারা কারা দেশের সুনাম নিয়ে, কারো কারো নাম নিয়ে তারা আমি কিছু বলতে চাই না। আপনারা আজকে তারপর বলবো, যে সমস্ত মিছিল আইছে তাদেরকে যদি ধন্যবাদ না দিই, তা হয় না। আজকে সালাউদ্দিনের নেতৃত্বে বিরাট মিছিল, আজকে আমাদের যে বাবু চেয়ারম্যানের নেতৃত্বে বিরাট মিছিল, এই চর কিশোরগঞ্জ থেকে প্রায় 1500 লোক আমাদের দাদাতে এবং তার মোতালেব মেম্বার, এটাই বলছি। তারপর আমি বলতেছি, মুজাহিদ তো বিরাট মিছিল নিয়ে এসেছে, আবার ভাই বিরাট মিছিল নিয়ে এসেছে, সবাই মিছিল নিয়ে এসেছে, আপনাদের নাম বলতে পারতেছি না এখন। রফিকে নিয়ে এসেছে পৌরসভা থেকে, সর্বাধিক থেকে আসছেন, কোনো ইউনিয়ন বাদ নাই। গাজীপুর থেকে ইঞ্জিনিয়ার মুভমেন্ট নিয়ে এসেছেন, গিয়াসউদ্দিন সাহেব। কোন সব ইউনিয়ন থেকে, শম্ভুপুরা ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে আমি বলতেছি না, রফিকের নেতৃত্বে, তপনের নেতৃত্বে, মোবাইলের নেতৃত্বে।